নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রের পদার্পণ। দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে পদার্পণ করলে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতকদের কীরূপ পরিবর্তন হবে। এই কর্কট রাশির তৃতীয় নক্ষত্র হচ্ছে অশ্লেষা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে বুধ। এই নক্ষত্র গণ্ডগোলীয় নক্ষত্রদের মধ্যে একটি, একে লিটিগেশন নক্ষত্রও বলে। অবশ্য খারাপ আমি বলছি না, তবে এই নক্ষত্রের জাতকরা উন্নতি হয় একটু ধীর গতিতে, এরা চটপটে হয় কম। যদিও বুধের নক্ষত্র, এরা কিন্তু বুদ্ধিমান হয়, তবে অলসতার জন্য জীবনে অনেক পিছিয়ে যায়। যদি অ্যাক্টিভলি এরা মনোনিয়োগ করতে পারে তাহলে জীবনে বহুত উন্নতি করতে পারে। এই জাতকরা অলসতাভাবে জীবনে ডেভেলপকে অনেকটা আটকে দেয়। যাই হোক, এখন মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি পদার্পণে কি লাভ বা লস হবে এই অশ্লেষা নক্ষত্রে? আপনারা জানেন মৃগশিরা এই কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে বেশ ভালো, কারণ পঞ্চমপতি আবার দশমপতি হচ্ছে মঙ্গল। তাহলে পঞ্চমপতি এবং দশমপতি যদি হয় তাহলে রাজযোগকারী, অর্থাৎ বৃশ্চিক লগ্ন বা রাশি সাপেক্ষে সব থেকে শুভ গ্রহ হচ্ছে এই মঙ্গল। তাছাড়াও বৃহস্পতি হচ্ছে নবমপতি, আবার ষষ্ঠপতি, তার নবমপতি হিসাবেও সে শুভ। তাহলে এই জাতকরা বৃহস্পতি যে মৃগশিরা নক্ষত্রে পদার্পণ করলেন, এতে এই জাতকরা প্রভূত উপকার পাবেন। তাছাড়া আমি যদি নক্ষত্রের বিচার করি তাহলে অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম, এই মৃগশিরা হচ্ছে তাদের সাধক নক্ষত্র। সাধক নক্ষত্র মানে ভালো, উন্নতি, ডেভেলপমেন্ট, সাধনা ইত্যাদি, দীক্ষা নেওয়া, অর্থাৎ ভালো বলা যায়, যা কিছু পাই সেগুলো ভালো। আবার বুধের নক্ষত্র হওয়ায় এরা যথেষ্ট বুদ্ধিমান হয়।
শুধু এদের নেগেটিভ দিক হচ্ছে এরা একটু কুড়ে টাইপের হয়, ফলে জীবনে ডেভেলপমেন্ট আটকে থাকে। অবশ্য সবাই যে হবে তা নয়, কারণ বুধ যদি বলবান হয় তাহলে সে বলবান, সে কুড়ে হবে না, সে যথেষ্ট এগিয়ে যাবে, তাদের কাছে যথেষ্ট ভালো। তাহলে এই অশ্লেষা নক্ষত্রে জাতকদের একাদশে বৃহস্পতি, কর্কটের একাদশে বৃহস্পতি, আবার নবমে আছে দেবগুরু শনি। তাহলে কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ, সে একাদশে বসে আছে। আবার বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময়, কারণ মিনে আছে শুক্র, সে বক্রি ত্যাগ করেছে, আবার বৃষতে আছে বৃহস্পতি, তাহলে বৃহস্পতি ঘরে শুক্র, শুক্রের ঘরে বৃহস্পতি। একে আমাদের জ্যোতিষের ভাষায় বলা হয় ক্ষেত্র বিনিময় যোগ, রাজযোগ। কর্কট লগ্ন সাপেক্ষে চতুর্থপতি এবং একাদশপতি শুক্র, তাহলে এখানে বৃহস্পতি ভালো ফল দেবে, শুক্রও ভালো ফল দেবে। আর নবমে ধর্মস্থানে বসে আছে গ্রহরাজ শনি। যদি এখানে অনেকগুলো গ্রহ বসে আছে, অনেকগুলো গ্রহ এক জায়গায় থাকলে ভালোও যেমন হয় খারাপও হয়, কারণ রাজযোগ যেমন তৈরি করে বিষ যোগও তেমন তৈরি করে, ফলে ভালো খারাপ মিশ্রিত একটা ফল। যাই হোক, সে ব্যাপারে আমি যাচ্ছি না। এই একাদশে বৃহস্পতি জাতকের মনস্কামনা পূর্ণ করবে, ডিজায়ার ফুলফিলমেন্ট হবে। আবার দশমপতি মঙ্গল হওয়ায় এবং ষষ্ঠপতি বৃহস্পতি হওয়ায় ষষ্ঠ দশম যোগ, ফলে এদের চাকরি পাওয়ার প্রভূত জায়গা। আবার একাদশে শনির দৃষ্টি বৃহস্পতির ওপরে, ফলে এই কর্কট রাশির জাতকদের সে যে নক্ষত্রই হোক তাদের বিবাহের যোগ চলছে। ঠিক একই রকমভাবে বৃশ্চিক রাশির জাতকদেরও বিবাহের যোগ চলছে। এখন চলবে এটা প্রায় জুন মাস পর্যন্ত। এই সময়ে এদের বিবে বিবাহ হলে খুব ভালো হবে। আবার পঞ্চমপতি মঙ্গল তার নক্ষত্রে এসেছে, ফলে এই জাতকদের সন্তানদের উপকার, সন্তানদের ডেভেলপমেন্ট, ছাত্র হলে তার হায়ার এডুকেশন, ধীশক্তি বৃদ্ধি, জীবনের প্রকাশ, অর্থলাভ, কর্মলাভ, এইগুলো সব পাবে।
আবার ষষ্ঠপতি বৃহস্পতি দশমপতি মঙ্গলের নক্ষত্রে থাকায় প্রভূত সুযোগ আছে এদের চাকরি পাওয়ার। তাছাড়া রোগ মুক্তি, ঋণ মুক্তি, যাদের পেমেন্ট আটকেছিল তারা পেমেন্ট পেতে পারেন, এগুলো সব পাবেন। আবার এই চতুর্থপতি শুক্র নবমে থাকার জন্যই যারা বাড়ি ঘর ক্রয় করতে চাইছেন তাও হতে পারে, কারণ নবমে থেকে মীন রাশিতে তাহলে কন্যায় এখন দৃষ্টি দিচ্ছে, এটা তাদের তৃতীয় স্থান। এই কর্কট রাশির জাতকরা দাম্পত্য জীবনে মোরাললেস ভালোই থাকবেন, কারণ সপ্তমপতি শনি এখন নবমে গেছে, জায়গাটা ভালো, বৃহস্পতির ঘর, আবার বৃহস্পতির নক্ষত্রেই আছে। তবে রাহুর সঙ্গে সাপিক দোষ তৈরি করার জন্য একটু সামান্য মতপার্থক্য হলেও হতে পারে, তবে সেটা সেরকম ধর্তব্যের মধ্যে নয়। যারা জয়েন্ট ব্যবসা করছেন তাদেরও ভালো, সেরকম সমস্যা কিছু হবে না। আবার এই মঙ্গল অশ্লেষা পেরিয়ে যখন মঘা বা সিংহ রাশিতে আসবে তখনও ভালো ফল দেবে। যাই হোক, এই কর্কট রাশির জাতক জাতিকারা তাদের লগ্নই হোক আর রাশি হোক, তারা দশমের ফলও পাবে, ফলে কর্মে তাদের আগ্রহ বৃদ্ধি হবে। আবার নবমপতি বৃহস্পতি এবং নবমে রাহু এবং শনি থাকার জন্য বিদেশ যাত্রার যোগ তাদের যথেষ্ট বৃদ্ধি পাবে, বিদেশে গিয়ে তাদের উন্নতি লাভ হবে, এইগুলো সবই পাবে। আবার ষষ্ঠপতি হওয়ার জন্য মামাদের সঙ্গে সুসম্পর্ক, মামা মাসি পিসি এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। যাদের কোর্ট কাছারি মামলা মকদ্দমা চলছে তারাও সেখান থেকে অনেকটা মুক্তি পাবেন। যাদের বিচার হতে চলেছে, বিচারে জয়লাভ করার যথেষ্ট জায়গা তাদের আছে। এদের পরিশ্রম করার মানসিকতাও বাড়বে।
ফলে সব দিক থেকে যারা লোন করতে চাইছেন বাড়িঘর করার জন্য, এই সময় লোনও পাবেন। তাই সার্বিকভাবে বলা যেতে পারে যে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র জন্ম যাদের, তাদের এই পাঁচ নক্ষত্র হচ্ছে সাধক নক্ষত্র। তার সাধক নক্ষত্রে পড়ার জন্য শুভ নক্ষত্র, অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে জন্ম হলে এই পাঁচ নক্ষত্র মৃগশিরা হচ্ছে তাদের কাছে শুভ নক্ষত্র। মৃগশিরা ভালো নক্ষত্র, বেশ ভালো নক্ষত্র, এরা বেশ আকর্ষণীয়, এদের অন্বেষণ করা, তবে একটু লাজুক স্বভাবের হয়, এরা একটু খুঁজে বেড়ায়, সন্দেহবাতিক, এরা কাউকে বিশ্বাস করে না। এই গুণগুলো অশ্লেষা নক্ষত্রের জাতকদের মধ্যে কম বেশি প্রস্ফুটিত হবে, কারণ বৃহস্পতির ফল তো পাবে, আর বৃহস্পতি পরিচালিত হচ্ছে কার দ্বারা? এই মৃগশিরা নক্ষত্রের দ্বারা। মৃগশিরা নক্ষত্র খুব ছটফটে, চঞ্চলে, চঞ্চল প্রকৃতির। আবার আমি বললাম অশ্লেষা হচ্ছে একটু ধীর গতি, ফলে মিডিয়াম টাইপের ফল লক্ষণীয়। তবে অশ্লেষার অধিপতি হচ্ছে বুধ, আবার মৃগশিরার অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল আর বুধ কিন্তু মিত্র নয়, তবে তারাই দুজনাই বালক সুলভ থাকার জন্য এরা খেলাধুলোতে ভালো হয়, যদি এই যোগ থাকে খেলাধুলোতে ভালো হয়, যে কোনো স্পোর্টসম্যান ভালো হয়, কারণ দুটোই তো বালকের স্বভাব, এরা সৈনিক, বালক গ্রহ, এনার্জেটিক হয়, এইসব গুণগুলোও থাকে। যাই হোক, আমি এবার প্রতিকার সম্বন্ধে দুই চার কথা বলি। জ্যোতিষ মানেই কিন্তু তাবিজ কবজ এসব নয়, নয় নয় ভুল বল ভুল হবে, পড়তেই হবে, পাথর না পড়লে হবে না এমনটা নয়, পড়লে ভালো। তবে না পড়লেও যদি গাইডগুলোকে মেনে চলেন, যেমন এই নক্ষত্রে জাতকরা তো জানেন যে আমাদের একটু অলসতা, ক্লান্তি, বিরক্তি এইসব ভাব এখন থাকবে, সুতরাং তাকে সেইগুলোকে অ্যাভয়েড করতে হবে। যে আমার স্বভাবটাই তো হবে এখন চুপচাপ শান্ত থাকার, কিন্তু না, অত চুপচাপ থাকলে তো উন্নতি করা যাবে না। তাহলে যেহেতু আমার মৃগশিরা নক্ষত্র চটপটে একটা নক্ষত্রকে আমি পেয়েছি, সুতরাং উঠে তৎপর কাজ করতে হবে, কাজে এগিয়ে যেতে হবে, তাহলেই ডেভেলপমেন্ট হবে। যেহেতু একাদশে বৃহস্পতি বসে আছে, আপনাকে দেওয়ার জন্যই বসে আছে, কিন্তু নেওয়ার জন্য তো আপনাকে হাত বাড়াতে হবে। সুতরাং পরিশ্রম করতে হবে, এগিয়ে যেতে হবে, ডেভেলপমেন্ট করার জন্য মানসিকতা তৈরি করতে হবে, তাহলে সব পাবেন। কারণ নবমে অনেকগুলো গ্রহ আছে।
নবম স্থান তো ভালো, শ্রেষ্ঠ কোণ, আবার একাদশে বৃহস্পতি সুসময়, তাহলে পাবেন না কেন? চেষ্টা করুন। দেখুন, সর্বাগ্রে হচ্ছে চেষ্টা, আপনার ইচ্ছা, এগিয়ে যাওয়ার মানসিকতা, তাহলেই পাবেন। আর মৃগশিরা নক্ষত্র থেকে আরও ভালো ফল পাওয়ার জন্য আপনি বজরংবলী একটু উপাসনা করুন, হনুমান চালিসা পড়ুন অথবা মোবাইলে শুনুন। বৃহস্পতির জন্য মা তারার একটু উপাসনা করুন, তাহলেই আপনি এই উপকারগুলো পাবেন। শনির জন্য একটু নিম্ন শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর প্রাণীদের খাওয়ান, ভিখারিদের ভিক্ষা দেন, কুকুর বিড়াল এদের খেতে দিন, হ্যান্ডিক্যাপদের হেল্প করুন, অসহায়দের পাশে থাকুন।